ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট Frederiksen বলেছেন, রাশিয়াকে বাধ্য করা হলেই কেবল তারা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করবে।
By you, Emmanuel, to Russia's full-scale invasion into nowhere it will make a greater impact for European security than at the front lines in Ukraine.
বৃহস্পতিবার ডেনমার্কের রাজধানী কোপেনহেগেনে European political community সম্মেলনে তিনি আরও বলেন, মস্কোর আগ্রাসন শুধু ইউক্রেন নয়, পুরো ইউরোপের জন্যই হুমকি।
Russia will not stop until they are forced to do so.
রাশিয়াকে বাধ্য না করা পর্যন্ত তারা থামবে না। তারা শুধু ইউক্রেনের জন্য নয়, আমাদের সবার জন্যই হুমকি।
And they are a threat, not only to Ukraine, but to all of us.
আজ আমাদের সামনে একটি বড় দায়িত্ব। আমাদের একজোট হয়ে ইউরোপকে এতটা শক্তিশালী করে তুলতে হবে যেন আমাদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা কারো কল্পনাতেও না আসে।
Today, we have one major task ahead of us. We have to make our common Europe so strong that war against us
Frederiksen মনে করেন, রাশিয়ার সাথে শান্তি স্থাপনে Ukraine ও ইউরোপের শক্তিমত্তা বৃদ্ধির কোনো বিকল্প নেই।
scale invasion in 2022. But peace with Russia can only be achieved through strength.
রাশিয়ার সাথে শান্তি প্রতিষ্ঠা সম্ভব, তবে তা কেবল শক্তির মাধ্যমে।
We have to strengthen Ukraine and weaken Russia with more sanctions.
ইউক্রেনকে আমাদের আরও শক্তিশালী করতে হবে আর রাশিয়ার উপর নিষেধাজ্ঞার চাপ বাড়াতে হবে।
We have to be able to finance the armed forces in Ukraine.
ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে অর্থায়ন করার সক্ষমতা আমাদের অর্জন করতে হবে।
All of us have to deliver more weapons, more ammunition, and we have to do it faster.
আমাদের সবাইকে আরও দ্রুত ইউক্রেনকে অস্ত্র ও গোলাবারুদ সরবরাহ করতে হবে।
Ammunition, and we have to do it faster.
এদিনের এই সম্মেলনে ৪৭টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা অংশ নিয়ে সমগ্র ইউরোপের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই সম্মেলনে অংশ নেন, যেখানে আলোচনার কেন্দ্রে ছিল রাশিয়ার চলমান আগ্রাসন এবং এর বহুমাত্রিক ভূরাজনৈতিক প্রভাব।
And it's really good to be here, colleagues, alongside work we're doing with President Trump and others in this.
ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, রাশিয়ার চলমান আগ্রাসন বন্ধ করতে হলে জোটবদ্ধ হয়ে সর্বাত্মক চেষ্টা করতে হবে।
The second thing is we must keep up this pressure on Putin. The economic pressure is having an effect, and we need to continue that pressure through further sanctions, bearing down on energy in particular.
এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, রাশিয়ার ছায়া নৌবহর তাদের ব্যবসায়িক কৌশলের গুরুত্বপূর্ণ অংশ। এর মাধ্যমে নিষেধাজ্ঞা এড়িয়ে জ্বালানি রপ্তানি করে তারা, তাই এটি বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া খুবই জরুরি।
Extremely important to increase the pressure on this shadow fleet because it will clearly reduce the capacity to finance.
অন্যদিকে মলডোভার প্রেসিডেন্ট মায়া সান্দু দাবি করেন, রাশিয়া বিভ্রান্তিমূলক প্রচার ও ভোট কেনার মাধ্যমে তাদের দেশের জাতীয় নির্বাচনের প্রভাব ফেলার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে।
Russia had two objectives for these elections. One was to capture Moldova through, this was the maximalistic objective, to capture Moldova through these elections, or at least to destabilize the country.
এই সম্মেলনের প্যানেল ডিসকাশনে অংশ নেওয়া চার নেতা একটি বিষয়ে একমত হন, রাশিয়া শুধু ইউক্রেন নয়, সমগ্র ইউরোপের জন্যই হুমকি হয়ে উঠেছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।